আগুন লেগে গেছে সুন্দরবনে, আমরা এখন যাচ্ছি সেই আগুন নিয়ন্ত্রণ করতে। এখানে আছে বন বিভাগের লোকজন, আছে সিপিজি, আছে ভিটিআরটি, আছে ফায়ার সার্ভিস সহ স্থানীয় লোকজন। আমরা এখনও সুনির্দিষ্ট কোনো তথ্য আপনাদেরকে দিতে পারবো না, তবে আধা ঘন্টা আগে এই আগুন লাগার সংবাদটি পৌঁছে যায় সুন্দরবনের যে বন বিভাগের বিভিন্ন স্টেশন সেখানে। ভাইজান, জানা গেছে এখানে কত দূর?
না, এটা জন্য এই পাশে যাও,
3 কিলো।
3 কিলো ভিতরে হবে।
এখানে পানির পাইপ, এটা দিয়ে পানির ভিতরে ঢুকে যেখানে আগুনটা লেগেছে সেইখানে পানি নেওয়া হবে। আমরা এখন সেই স্পটে যাচ্ছি। আমাদের এই পাইপ ধরে যেতে হবে। আমরা জেনেছি লোকালয় থেকে প্রায় 3 কিলো। এভাবে 3 কিলো তারা পানির পাইপ নিয়ে, পাশাপাশি অন্যান্য আপনারা দেখছেন কোদাল আছে, আছে দা, সব কিছু নিয়ে তারা ভিতরে ঢুকছে। আচ্ছা, আপনারা কখন সংবাদ পেয়েছেন?
আমরা সংবাদ পেয়েছি আধা ঘন্টা খানিক হচ্ছে, 30 মিনিটের মতো।
আঙ্কেল, দেখা গেছে যে কোন জায়গায় আগুনটা লেগেছে? কত দূর এখান থেকে?
বেদা হয়ে গেছে।
এখান থেকে কত দূর?
এখান থেকে আমরা রওনা করলাম কয়টায়?
আরো প্রায় 1 কিলোমিটার উপরে।
আপনার
আরও 1 কিলো। আমরা আরও কিছু মানুষের কণ্ঠ শুনতে পাচ্ছি। আমাদের মোটামুটি কাছাকাছি মনে হচ্ছে। আর কত দূর?
এই সামনে আধা কিলোমিটার।
আধা কিলোমিটার। আগুন কি নিয়ন্ত্রণে আনা গেছে?
নিয়ন্ত্রণে আইসে আগুনের চতুর্দিকে বাউন্ডারি দিয়ে ফেলছে,
তাই?
বাউন্ডারি দেওয়া, বাউন্ডারি দেওয়া হয়েছে,
ঠিক আছে? মানে যেটুক পরিমাণ বাউন্ডারি দিছে ওর ভিতরে আগুন আছে, কিন্তু বাইরে যাওয়ার সিস্টেম নেই।
আগুন বাহিরে বাইরে যায় না।
আচ্ছা আচ্ছা, আমরা সম্ভবত স্পটে চলে এসেছি। এখানে অনেক মানুষের কণ্ঠ শুনতে পাচ্ছি। এখানে আমরা ব্যাপক ধোঁয়া দেখছি, দেখতে পাচ্ছেন। এখান থেকেও যদি পানি না দেওয়া হয় আগুন যে কোনো সময় ব্যাপক পরিসরে ছড়িয়ে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর কি মাটি কেটে জায়গাটাকে এমনভাবে করা হয়েছে যাতে আগুন এক প্রান্ত থেকে আরেক প্রান্ত না যেতে পারে।
ফায়ার লাইন করা হয়েছে, ফায়ার লাইন।
ফায়ারল্যান্ড আপনারা করেছেন?
জি, ফায়ার লাইন। জি,
দেখতে পাচ্ছেন যে ফায়ারল্যান্ড করা হয়েছে। এখানে এখনও দাউ দাউ করে জ্বলছে। দেখেন,
আগুন অনেক নিয়ন্ত্রণে চলে আসছে।
সুন্দরবন একটা বিস্তৃত জায়গা, আপনারা জানেন। এখানে যদি আগুন ধরে সেটা নিয়ন্ত্রণে আনা বেশ কষ্টসাধ্য। তারপরও এই বন বিভাগের লোকজন, পাশাপাশি অন্যান্য যে সংগঠন সিপিজি, ভিটিআরটি, টাইগার টিম, সাথে সাথে ফায়ার সার্ভিস, তারপর কি হ্যাঁ বিসিএফের সদস্য, সবাই মিলে
বিশেষ এখান থেকে পানি এবার বিসিএফ এর লোক, বিসিএফ এর সদস্য, বিসিএফ এর সদস্য।
এই জায়গাটা কোন জায়গা হবে জানেন?
ব্যাপক পরিসরে কাজ করে এই আগুনটা নিয়ন্ত্রণে আনে।
এই ইনভেন্টরি পোলাটাই, এই দুদু, এই দুদু, এই দুইবার আড়াই গেছে, দুইবার এই শুধু মগজে লই।
প্রতি বছরই প্রায় এরকম দুর্ঘটনা ঘটে সুন্দরবনের ভিতরে। আমি যদি আরেকটু কাছ থেকে আপনাদেরকে দেখাই,
গত বছর আমাদের
দেখেন এখানে তাপে দাঁড়ানো যাচ্ছে না, পুরো জায়গাটা আমরা এখনো বলতে পারবো না যে কতখানি জায়গা জুড়ে এভাবে আগুন ধরেছে। যদি পুরোপুরি নিয়ন্ত্রণে আনা না যায় তাহলে হয়তো এখান থেকে আবারও আগুন ধরতে পারে ব্যাপক পরিসরে।
ওই তো সেম গেছে বারের মতন, একবারে গেছে বার যেরকম লাগছে এবারে।
নদী থেকে এটা প্রায় 4 কিলো দূরে, যে কারণে পানিটা সহজে এখনও আনা যায়নি। তবে অনেক দূর পর্যন্ত আমরা দেখেছি পাইপটা টেনে আনা হয়েছে, হয়তো এ পর্যন্ত চলে আসবে। তারপর এটা এখানে পানি দিলে পুরোপুরি নিয়ন্ত্রণে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন ভয়াবহ অবস্থা, ধোঁয়ায় সামনে দেখা যাচ্ছে না। এটা মোড়লগঞ্জ উপজেলার ধানসাগর, পূর্ব সুন্দরবন, বাগেরহাট। ফায়ারল্যান্ডের কারণেই মূলত এই আগুনটা নিয়ন্ত্রণে আনা গেছে, বা তেজটা বাড়েনি, বা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ব্যাপকভাবে ছড়িয়ে যায়নি।
আগুনের তেজটা বাড়ে নাই। এখানে খালের প্রয়োজন, অন্তত কমপক্ষে 10 ফিট চওড়া খাল, 5 ফিট গভীর, তাহলে জোয়ার ভাটার পানি চলে আসতে পারে।
খাল, আচ্ছা আচ্ছা, সারা বছরের জন্য আপনি বলছেন, সারা বছরের জন্য যদি খাল থাকে তাহলে আগুনটা ধরবে না এভাবে, তাই তো?
জি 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 হ্যাঁ, মাটিতে কোনো তোষানি নেই, আগুনের এই পানির কোনো আকৃতি নেই।
ভিউয়ার্স, আপনারা গুরুত্বপূর্ণ একটা কথা শুনলেন, যদি সুন্দরবনের একটা নির্দিষ্ট দূরত্ব অন্তর অন্তর যদি খাল থাকে তাহলে পানি থাকবে, মাটিটা ভেজা থাকবে, তাতে সহজে আগুন ধরবে না।
খাল খনন
দেখতে পাচ্ছেন কি ভয়াবহ অবস্থা, দেখতে পাচ্ছেন এখানেও আগুন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাপক পরিসরে ধোঁয়া। আচ্ছা, কত দূর নিয়ন্ত্রণে এসেছে বলা যাবে কি?
মোটামুটি মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা,
আমরা চতুর্দিকে ফায়ার লাইন করে দিচ্ছি।
ইতিমধ্যে ফায়ার লাইন দেখতে পাচ্ছেন, যে কারণে আগুনটা অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে।
আনার ব্যবস্থা করেন।
দেখতে পাচ্ছেন কত দূর আসছে পাইপ,
পাইপ আইছে এখনো, পাইপের ধরেন এখনো 3-এর 2 আইছে আর 1 রয়ে গেছে এখনো।
তাই
হ্যাঁ।
ড্রোন উড়িয়ে দেখা হচ্ছে আসলে কতটা জায়গা জুড়ে আগুন ধরেছে।
এই তার একটু সামনে গেলে স্যার, এই যে মূলত জায়গা হচ্ছে স্যার এইটুকু, মূলত জায়গা হচ্ছে
এরিয়া স্যার বেশি না স্যার, এরিয়া খুব
হুম,
এইটুকু, কিন্তু এটা
কম স্যার,
সেটাই তো, সেটাই সেটাই।
ধোঁয়াটা এদিকে আসছে, ওই যে লাইনটা আমাদের, ওই যে পায়ে হেঁটে গেলাম আমরা, এই যে এইটুকু।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
হাফ কিলোমিটার হবে মনে হয়। যতটুকু আপনি 700 বলছেন এটা 500 হবে।
হ্যালো।
হ্যাঁ।
আর একটু ক্লিয়ার কর, আর
হ্যাঁ, নতুন পাঠাচ্ছি।
সামনে ড্রোন উড়িয়ে যেটা ধারণা করলেন, প্রায় আধা কিলোমিটার জায়গা জুড়ে আগুনটা লেগেছে এবং সেই আধা কিলোমিটার পুরো জায়গাটা ফায়ারল্যান্ড তৈরি করে আগুন মোটামুটি নিয়ন্ত্রণে আনা গেছে। এখনও অনেক জায়গায় আমরা আগুনের শিখা দেখতে পাচ্ছি, আগুন জ্বলছে। যদি পুরোপুরি নিয়ন্ত্রণে না আনা যায় তাহলে হয়তো এই আগুন ব্যাপক পরিসরে সুন্দরবনে ছড়িয়ে পড়বে।